আজকে স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, আটাত্তরতম বছর পড়ে গেল আমাদের এই স্বাধীন ভারতে। সাতাত্তর বছর পার করলে আটাত্তরতম বছরে পা দিল আমাদের স্বাধীন ভারত। স্বাধীনতা দিবস পালন করছি আমরা সকলে, কিন্তু আদৌ কি আমরা স্বাধীন? আমি সত্যি আরজিকর হত্যাকাণ্ড নিয়ে কোনো রকম ভিডিও আমার চ্যানেলে সেরকম নেই, শুধুমাত্র একটাই ভিডিও রয়েছে, যে ভিডিওতে তোমাদের আমি শুধুমাত্র আমাদের যে আমাদের হেলথ পরিবার থেকে আমাদের বিপিএসসির তরফ থেকে যে প্রোটেস্টের জন্য একটা আন্দোলন করা হয়েছিল সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু সত্যি বলতে এখন বিষয়টা আমরা যে এত কষ্ট করছি জিএনএম এএনএম পাওয়ার জন্য, নার্সিং পাওয়ার জন্য, ডাক্তারি পাওয়ার জন্য, এত চেষ্টা, এত স্টুডেন্টদের এত কষ্ট, এত কষ্ট করে পড়া, তাদের একটা মানে সব দিক থেকে যেন হেলথের দিকটায় এতটা ক্রেজ, তারপরে যদি এইরকম ঘটনা ঘটে, স্বাভাবিক আমরা কি নিজেদের স্বাধীন বলতে পারি? এবং যে সমস্ত বাবা মা তাদের বাচ্চারা যে জিএনএম এএনএম দিল বা নার্সিং দিল বা নিট দিল, যারা এবার হেলথে আসছে, নতুনভাবে যুক্ত হতে চলছে, উজ্জ্বল করতে চলেছে আমাদের দেশের ভবিষ্যৎ হেলথ সিস্টেমটাকে, তাদের বাবা মা কি এখন নির্ভয়ে পাঠাতে পারবে? এটা কিন্তু প্রশ্ন সকলের। তোমরা আমাকেও প্রশ্ন করছো, দিদি প্রশ্ন করছো না ঠিক কমেন্ট করছো, এরপরে তো আমাদের যেতেও ভয় লাগছে যে এরকম সিচুয়েশান। সত্যিই তাই, এখন কিন্তু প্রতিবাদের জায়গায় নেই। জানি না কি হয়েছিল কাণ্ডতে, মানে মেয়েটির সঙ্গে বা মেয়েটির কি আগে কি বক্তব্য ছিল না ছিল কোনো কিছুই প্রকাশ্যে সেভাবে আসেনি, যেটা সত্যি ঘটনা। কিন্তু এটা একটা বিষয় মনে হচ্ছে, অনেকের কথা সোশ্যাল মিডিয়া বা এই বিষয়টা সবাই বলছে যে যেন সে কিছু প্রতিবাদ করতে চেয়েছিল। এখন কিন্তু প্রতিবাদের যুগই নয়। তুমি যদি পায়ের তলায় থাকতে পারো, পা চাটতে পারো সিনিয়রদের, তোমাদের হায়ার অথরিটির, তাহলেই তুমি দেখছো ভালো থাকছো। এখন ভালো যুগ নেই। তাই তোমাদের একটা কথা বলার জন্য আজকে ভিডিওটা করা। সত্যি আজকে স্বাধীনতা দিবস তো, স্বাধীনতা দিবস উদযাপনের কোনো রকম কিন্তু এনার্জি আমার মধ্যে বা আমাদের সকলের মধ্যে নেই, এবং তোমাদের মধ্যেও কিন্তু একটা ভয়, চরম ভয়। আরজিকর হত্যাকাণ্ড তো অবশ্যই, বারাসাতেও একটা ঘটনা ঘটেছে, এটা প্রাইভেট স্কুলে, তো মানে জিএনএম এএনএম রিলেটেড, তাদের অনেককে কিন্তু ভর্তি করে নেওয়া হয়েছে, তাদের রেজিস্ট্রেশনই দেওয়া হয় না। তাদের কি বলবো, মানে তারা কিন্তু একটা স্ট্রাকচারের মধ্যেই নেই, ফেসিলিটির যথেষ্ট পরিমাণে স্ট্রাকচার নেই, সিস্টার নেই, কিছু নেই, তবুও টাকার ওপর টাকা নেওয়া হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য। বিভিন্ন রকম খবর কিন্তু মিডিয়াতে ছড়াচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে, এবং যা রটে তা কিছু তো বটে, এটা কিছু না মানে অনেক কিছু বটে। এখানে সোশ্যাল মিডিয়াতে খুব অল্প পরিমাণ ছড়াচ্ছে।
তো তোমাদের এটাই বলার যে তোমরা সাবধানে থাকো, সুস্থ থাকো এবং নিজের কর্ম নিজে করে যাও, তার ছাড়া আর কি বলবো বলো। আর নিজের সৎ মানসিকতা বজায় রেখো, নিজেরা চেষ্টা করছো এগুলো বলে তো আমরা পিছিয়ে আসতে পারি না যে এরকম ঘটনা ঘটছে বলে। তো আমরা আমরা সকলেই চাই যে হ্যাঁ প্রতিবাদ হোক, আসল সত্য বেরিয়ে আসুক। তো তোমাদের এটা বলার জন্যই যে না, তোমরা ভয় পেও না, তোমরা আসো। আমি কিভাবে বলবো বলো, এটা আমার নিজের বলতেও খারাপ লাগছে, কারণ নার্সিংয়ে বলো, মেডিকেলে, নার্সিংয়ে তো র্যাগিংয়ের ঘটনা মানে বিভিন্ন রকম ঘটনা চলেই আসে, তার ওপরেও কিন্তু এখন মেডিকেল কলেজের ডাক্তারের সঙ্গে এই ঘটনা। তা আমি কি বলবো, কিসের জন্য ভিডিও জানি না, কিন্তু অনেক কথাই তোমাদের বলার জন্য ইচ্ছা করছিল। তো আজকে স্বাধীনতা দিবস, মানে স্বাধীনতা দিবসের আগেই এত বড় একটা ঘটনা, স্বাধীন ভারতে এত বড় একটা ঘটনা, মানে বলার মতো নয়। এত বড় ঘটনা শুধুমাত্র এটা এতটা প্রকাশ্যে আসছে তাই, মানে এত বড় হয়েছে তাই, কিন্তু এরকম ঘটনা তো রাস্তায় ঘাটে অনেক হয়ে যাচ্ছে বলো, আমরা খবরই পাই না। তো যাই হোক, তো তোমরা সাবধানে থাকো, সুস্থ থাকো, নিজেরা নিজেদের মতো প্রোটেকশন নিয়ে সব জায়গায় বার হবে। মানে এটা আমাকে বলতে হচ্ছে কারণ নিজেদের স্বার্থে, ঠিক আছে? আমরা কেন আমাদের প্রোটেকশান নেব, সেইভাবে আমাদের বেরোতে হবে কেন যে আমাকে রাস্তায় প্রোটেকশান নিতে হতে পারে সেই মতো। যাই হোক, কথা বলতে গেলে অনেক কিছু। ভিডিওতে কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং তোমরাও ডিমোটিভেট হয়েও না, কি বলবো, কারণ সকলেই তো এখন যে সিস্টেম, সেই সিস্টেমে তো আসতেই হবে, কিছু করার নেই। তোমাদের যে প্রশ্ন বা মতামত কমেন্টে জানাতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.